ডিসকাউন্ট করে একটু আট হাজার পাঁচশো করে দেন।
ডিসকাউন্ট আট হাজার পাঁচশো করে দিলাম ভাই আপনার লেগে যান।
আচ্ছা, আট হাজার পাঁচশোতে আপনারা পেয়ে যাচ্ছেন স্যামসাং এর এই প্রোডাক্ট অনেকদিন আগে লঞ্চ হওয়া প্রোডাক্ট, এটা আপনাদের কাছে এখনো ব্র্যান্ড নিউ আছে।
সি ফিফটি ফাইভ এটা এখন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকায়। ওকে, তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আমরা এস টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি নতুন ফোনের ভিডিওতে। আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বর্তমানে লেটেস্ট বাজারে লঞ্চ হওয়া প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সামনে রাখা আছে। Xiaomi থেকে শুরু করে স্যামসাং, আইটেল, যারা কম বাজেটের মধ্যে ফোন চান তাদের জন্য কিন্তু Motorola থেকে শুরু করে Realme, এখানে Infinix এর নতুন সদ্য লঞ্চ হওয়া Infinix Hot fifty Pro এবং Tecno Spark thirty Pro সহ Tecno Camon forty Pro সহ সব ধরনের ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো এখানে অ্যাভেলেবল আছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি Xiaomi, এখানে দেখতে পাচ্ছি টার্বো ফোন, পোকো ফোন আছে এখানে। তো আমরা আজকে চলে আসছি ইস্টার্ন প্লাজায়। তো আমাদের সামনে আজকে হচ্ছে সিএম ভাই আছে। সিএম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে প্রত্যেকটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আছে। তো আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ আমাদের কাস্টমারদের জন্য।
ইনশাআল্লাহ ভাই, বেস্ট ডিসকাউন্ট থাকবে।
জি, আমাদের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু আজকে স্পেশালি ডিসকাউন্ট থাকবে। তো ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন দয়া করে।
জি ভাই, আমাদের ঠিকানা হলো হাতিরপুল বাংলা মোটর ইস্টার্ন প্লাজা, লিফটের চারতলা, পাঁচ বাই তিরিশ নম্বর দোকান।
তিরিশ নাম্বার দোকান। ওকে, তাহলে চলুন আমরা শুরু করি।
জি জি ভাই ভাই সবার আগে শুরু করতে হচ্ছে নাথিং এর সিএমএফ ওয়ানটা।
তো সবার আগে আমরা কোন প্রোডাক্ট দিয়ে শুরু করব?
এটা ভাই আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো জিবি, আট একশো জিবি।
ওকে, নাথিং সিএমএফ ওয়ান।
ছয় একশো জিবি বিশ হাজার তিনশো টাকা মাত্র ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হুম,
আর এটা একই আট জিবি একশো আট জিবি ভেরিয়েন্টটা পাবেন একুশ হাজার আটশো টাকায় মাত্র।
ওকে, একুশ হাজার আটশো চার একশো আঠাশ, ছয় একশো হচ্ছে বিশ হাজার তিনশো।
হ্যাঁ, বিশ হাজার তিনশো টাকা।
ওকে, তারপরে
তারপর ভাই দেখা যাচ্ছে পোকো সিরিজের সবচাইতে লেটেস্ট যে কম দামি ফোনটা ছিল পোকো সি সিক্সটি ওয়ান ছয় চার চৌষট্টি জিবি, এটা ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাবেন আমাদের কাছে ভাই।
ওকে ওকে তারপরে
তারপরে ভাই স্যামসাং এর চার চৌষট্টি ডিভাইস, যেটা বর্তমানে হাইপ চলছে এফ জিরো ফাইভ এবং এম জিরো ফাইভ, দুটো ভাই পেয়ে যাবেন এগারো হাজার টাকা মাত্র, মাত্র এগারো হাজার টাকা স্যামসাং ভাই, অ্যামোলেড ডিসপ্লে।
ওকে এগারো হাজার টাকা স্যামসাং এর ফোন। ওকে, একবারে অ্যামোলেড ডিসপ্লে ফোন, স্যামসাং এর ফোন মাত্র এগারো হাজার টাকায়।
হ্যাঁ ভাই।
স্যামসাং এর এফ জিরো ফাইভ, চার জিবি চৌষট্টি জিবি। তারপরে তো যারা স্যামসাং লাভার আছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন।
তারপরে অনেকে বর্তমানে খুঁজতেছে itel S twenty five ultra S twenty five, দুটো প্রোডাক্টই আমাদের কাছে ভাই অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে আইটেল এস টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে itel S twenty five ultra দুইশো ছাপ্পান্ন জিবি। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনারা জানেন যে হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা মানে স্যামসাং এর যেটা, সেটার থেকে কিছুটা কম্পেয়ার করা যায়, বাট এটা হচ্ছে বলে গরিবের এস টোয়েন্টি ফাইভ আলট্রা। তো এটা হচ্ছে প্রাইসটা কিরকম আর ডিসকাউন্ট থাকছে কিনা?
জি ভাই, এটা অফিসিয়াল প্রাইস বিশ হাজার টাকা, এটা অফিস এটা অফিসিয়াল থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিই।
ও অফিসিয়াল প্রাইস থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট উনিশ হাজার পাঁচশো টাকায়।
এই প্রোডাক্টটা কিন্তু এই প্রোডাক্টটা জি এই প্রোডাক্টটা কিন্তু কয়েকদিন আগে আমরা দেখেছি যে হচ্ছে মার্কেটে ছিল না, এটা কিন্তু অলরেডি উনিশ হাজার নশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস, সেখান থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এস টোয়েন্টি ফাইভ এর কি অবস্থা?
এবং এস টোয়েন্টি ফাইভ যেটা ভাই চোদ্দ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, সেটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন বরাবর ভাই,
ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পাচ্ছি আমরা।
তেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকায়। ওকে, তেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছি আমরা এস টোয়েন্টি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
ওকে, এস সিরিজের একবারে লেটেস্ট প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তারপরে
তারপরে পাচ্ছেন ভাই স্যামসাং এর A zero six, Galaxy A zero six.
X zero six, তারপরে
হ্যাঁ, এ জিরো সিক্সটা পাচ্ছেন ভাই মাত্র চোদ্দ হাজার সাতশো টাকায়। আমাদের কাছে তাও কালার অ্যাভেলেবেল, অন্য কোথাও কালার থাকে না।
অ্যাভেলেবল কালার আছে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে।
জি, গ্যালাক্সি এ জিরো সিক্স মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, সাতশো টাকায়।
সাতশো টাকায় ভাই, মাত্র চোদ্দ হাজার সাতশো টাকায় ভাই।
ওকে, চোদ্দ হাজার সাতশো টাকা যদি একটু কমানো পসিবল আমাদের কাস্টমার অবশ্যই করে দেবেন ইনশাআল্লাহ।
যতটুকু পারি ভাই বাজার হিসেবে কমাই দিব ইনশাল্লাহ।
জি, তারপরে তারপরে
তারপরে তো ভাই থাকছে রিয়েলমি সি ফিফটি ফাইভ ছয় জিবি চৌষট্টি, যেটা ভাই আগেই হারিয়ে গেছে।
Okay, C fifty five ভাই, এই প্রোডাক্ট অনেকদিন আগে লঞ্চ হওয়া প্রোডাক্ট, এটা আপনাদের কাছে এখনো ব্র্যান্ড নিউ আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দিতে পারবেন তো?
C fifty five এটা এখন আমাদের কাছে ব্র্যান্ড নিউ পাবেন ভাই, হিউজ কোয়ান্টিটি আছে, হান্ড্রেড পার্সেন্ট থেকে যদি প্রমাণ করতে ডুবলে তবে এক লাখ টাকা যদি পুরস্কার, এক লাখ টাকা পুরস্কার ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক এক লাখ টাকা পুরস্কার কোম্পানি যদি কেউ প্রমাণ করতে পারে কপি।
হ্যাঁ ভাই,
ও মাই গড। তারপরে আমরা প্রাইসটা কিরকম?
এটা ভাই মাত্র চোদ্দ হাজার আটশো টাকা ভাই।
চোদ্দ হাজার আটশো টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি অফিসিয়াল প্রোডাক্ট থাকবে, official Unofficial global version আর কি, Unofficial গ্লোবাল ভার্সন থাকবে মাত্র চোদ্দ হাজার আটশো টাকায়।
হ্যাঁ, ছয় চৌষট্টি official unofficial product hundred percent. হ্যাঁ, চোদ্দ হাজার আটশো টাকায়।
জি, তারপরে
তারপরে থাকতেছে ভাই Redmi Note thirteen Pro, Note thirteen Pro
সেই জনপ্রিয় ডিভাইস গত বছর লঞ্চ হয় Redmi Note thirteen Pro, এবং এটা কিন্তু এখন বর্তমানে এখনো আছে মার্কেটে।
এখনো আছে।
এটার প্রাইস কিন্তু আগে অনেকটা বেশি ছিল।
এটা ভাই আট জিবি একশো আঠাশ জিবি, তারপর রেড কালার অ্যাভেলেবেল, যেটা মেইন কালার, মানে বলে যে আকর্ষণীয় কালার যেটা, এটা মাত্র আঠাশ হাজার টাকা, আট একশো আঠাশ টাকা।
জি, এখন প্রাইস কত? আচ্ছা, আঠাশ হাজার টাকা। কত জিবি? আট একশো আঠাশ জিবি। আট একশো আঠাশ জিবি আপনারা স্পেশাল এডিশন রেড কালার যেটা, ওটা আঠাশ হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে ভাই যাচ্ছিল মোটরোলার দিকে।
তারপরে জি
মোটরোলা ভাই সবচেয়ে হাইপে যেটা আছে কার্ভের ভিতরে G eighty five, এটা আট একশো আঠাশ বা দুশো ছাপ্পান্ন দুটোই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুইটাই।
G eighty five, এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি দুইটাই অ্যাভেলেবল আছে। ওকে ওকে, তারপরে প্রাইসটা কিরকম থাকছে?
এটা ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ মাত্র।
আর বারো দুই ছাপ্পান্ন।
আর বারো দুশো ছাপ্পান্নটা পাবেন ভাই সাতাশ হাজার আটশো টাকা।
যারা মূলত তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে হচ্ছে কার্ভ ডিসপ্লে পাশাপাশি ভালো একটা ফোন খুঁজছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন। যেরকম সুন্দর দেখতে প্লাস হচ্ছে কার্ভ ডিসপ্লে। আপনারা যারা দেখেননি এখন পর্যন্ত, আমাদের ভিডিও এখানে একটা আনবক্সিং ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
সেটাই
প্রাইস হচ্ছে আপনার কি এখন হাতের নাগাল, আগে কিন্তু তিরিশ হাজার টাকার উপরে প্রাইস ছিল। তারপরে
প্রোডাক্টের রেট যত পারি ভাই কমাই দিচ্ছি। তারপরে আসবে H fifty fusion, H fifty fusion তিরিশ হাজার টাকা উপরে ছিল, এটা আট একশো টাকা, এখন উনত্রিশ হাজার আটশো টাকা মাত্র, আট একশো আঠাশ।
H fifty fusion, এর প্রাইস তো তিরিশ হাজার টাকার উপরে ছিল আগে, এখন কত? উনত্রিশ হাজার আটশো, মানে তিরিশ হাজার টাকা নিচে নেমে গেছে।
হ্যাঁ,
আমি আমার ফ্রেন্ডের লাস্ট কিনে দিয়েছিলাম বত্রিশ হাজার টাকা দিয়ে আপনার হচ্ছে আট একশো আঠাশ জিবিটা।
এখন ভাই একদম কমাই দিচ্ছি চৌত্রিশ হাজার টাকা, তাও দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম যান।
আচ্ছা, বারো দুই ছাপ্পান্নটা চৌত্রিশ হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট। তারপরে তারপরে তারপরে
তারপরে ভাই এইচ ফিফটি পাবেন, এইচ ফিফটি আট দুশো ছাপ্পান্নটা,
ওকে H fifty, এইচ ফিফটি আট দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন প্রাইস কিরকম পড়বে?
হ্যাঁ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো ভাই, চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো। তাছাড়া কি প্রোটা আপনাদের কাছে আছে? প্রোটা এইচ ফিফটি প্রো, তো এইচ ফিফটি প্রোটার প্রাইস কিরকম পড়বে?
হ্যাঁ, এইচ ফিফটি প্রো দেওয়া যাবে ভাই সাতত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
সাতত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর আমরা যাবো হচ্ছে এখন কোনটাতে?
হ্যাঁ, ইনফিনিক্স
আচ্ছা, আমরা কিন্তু মোটরোলা জি জি ফোর্টি ফাইভটাই দেখিনি এখানে।
ও জি ফর্টি ফাইভও তো আছে ভাই আমাদের কাছে ভাই, কমের ভিতরে ভাই আগুন এটা।
জি ফোর্টি ফাইভ জি, Snapdragon six ninety six ninety five এর প্রসেসর, মোটামুটি দেখতেও সুন্দর, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইসটা কত?
হ্যাঁ ভাই সতেরো হাজার চারশো টাকা মাত্র, মোটরোলা উপরে ছিল।
সতেরো হাজার চারশো। এটার প্রাইস তো আঠারো হাজার টাকার উপরে ছিল ভাই, এটা মাত্র সতেরো হাজার চারশো টাকা। আচ্ছা, তারপরে
তারপরে আমাদের কাছে আছে রেডমি হারিয়ে যাওয়া সেই ফোন নোট বারো ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন,
রেডমি নোট বারো ফাইভ জি, ও মাই গড, এটা কিন্তু এখন অ্যাভেলেবল আছে, দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা কিরকম?
আট দুশো ছাপ্পান্ন ভাই মাত্র ষোলো হাজার দুইশো, ষোলো হাজার দুইশো টাকা, তাও কালার অ্যাভেলেবেল ভাই তিনটা।
ষোলো হাজার দুইশো টাকা, মানে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, মাত্র ষোলো হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তাও আট দুশো ছাপ্পান্ন জিবি।
তারপরে আট দুইশো ছাপ্পান্ন, তারপরে
ও তারপরে আছে রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন জিবি, রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন পাইতেছেন, তাও মিডিয়াটেকের processor G ninety nine,
রেডমি ফোরটিন সি আট দুইশো ছাপ্পান্ন, চোদ্দ হাজার পাঁচশো। okay okay, এটা অফিসিয়াল প্রাইস থাকবে, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট থাকবে।
official price থেকেও ডিসকাউন্টে।
আচ্ছা, তারপরে
তারপরে তো ভাই ইনফিনিক্স এর আগুন চলতেছে এখন, যার ভাই হাইপের উপরে ভাই এই ফোনের পরে কথা নাই বলি।
ওরে ভাই, এটা তো ভাই ইনফিনিক্স হট ফিফটি প্রো, একদম আগুন চলতেছে বর্তমানে। হ্যাঁ, এটা হ্যাঁ এটা প্রাইসটা কিরকম?
এটা নোট ফিফটি প্রো আর বত্রিশ হাজার টাকা মাত্র ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। আর আসলে কিন্তু গিফট থাকছে অবশ্যই।
গিফট অবশ্যই আছে অফিসিয়াল প্রোডাক্টের সাথে ভাই।
অফিসিয়াল প্রোডাক্ট, প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট যে করে আপনি পারচেজ করেন সেখান থেকে আপনি মিনিমাম পাঁচশো টাকা থেকে শুরু করে এক দেড় হাজার টাকা ডিসকাউন্ট আছে, পাশাপাশি গিফট তো আপনারা পাচ্ছেনই।
গিফট, গিফটের সাথে কোনো ডিসকাউন্ট নাই ভাই, ডিসকাউন্ট নিলে শুধু ফোন, আর যদি ডিসকাউন্ট তাহলে গিফট।
আচ্ছা, গিফটের সাথে হ্যাঁ ওকে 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 ওকে। তারপরে হচ্ছে আপনার চলে যাবো হচ্ছে নোট ফিফটি।
তারপরে আছে নোট ফিফটি
এই ভাই এই প্রোডাক্ট ভাই বক্সটা দেখছেন কিরকম মোটা ভাই, জোস।
ভাই, তার সাথে কিন্তু ওয়্যারলেস চার্জার আছে ভাই, ওইটার সাথে ওয়্যারলেস চার্জার আছে, এই যে এখানে দেখেন ওয়্যারলেস চার্জার আছে।
ওয়্যারলেস চার্জার অ্যাভেলেবল আছে। ওকে, ওয়্যারলেস চার্জার আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। তারপর আমরা যাব নোট ফিফটি, মাত্র আঠাশ হাজার টাকা।
এটা হলো ইনফিনিক্স নোট ফিফটি ভাই, এটা মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র টাকা আমাদের কাছেই পাচ্ছি, সাথে গিফট তো আছেই ভাই চার পাঁচটা
আচ্ছা, তারপরে গিফট আছে। ওকে, চার পাঁচটা গিফট আমরা পাবো। আপনার গিফটগুলো একটু যদি বলে দিতেন কি কি থাকছে।
ভাই, যে স্পিকার আছে, ফ্যান আছে, নেক ব্যান্ড, এগুলোই তা চুজ করে নিতে পারবেন আরো।
তারপরে আপনার হচ্ছে প্রোটেক্টর এগুলো, হ্যাঁ প্রোটেক্টর এগুলো তো দিয়ে দিবেন, স্ক্রিন প্রোটেক্টর।
হ্যাঁ,
ওকে, তারপর আমরা যাবো কোনটাতে?
তারপরে টেকনো স্পার্ক গো ওয়ান, যেটা সব থেকে কম থেকে শুরু হয়, চার জিবি একশো আঠাশ জিবি ভাই এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
ওকে, টেকনো স্পার্ক ওয়ান, মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা মানে যদি কে সে কেউ যদি গিফট না নিতে চায়, ক্যাশে ডিসকাউন্ট নিতে চায়, সেক্ষেত্রে কিরকম ডিসকাউন্ট থাকছে?
চার পাঁচ, সেক্ষেত্রে ভাই পাঁচশো থেকে টাকার মতো গিফট ডিসকাউন্ট পাবে।
পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট পাবে। ওকে, তারপরে
তারপর আছে টেকনোর যে হট ডিভাইস ভাই, টেকনো ক্যামন থার্টি এস, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা এটা ভাই, এটা ভাই অফিসিয়াল প্রাইস সাতাশ হাজার টাকা, যদি কেউ ক্যাশ দিলে ডিসকাউন্ট হিসেবে এক হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট ভাই, এটাই সাতাশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস সাতাশ হাজার, সাতাশ হাজার টাকা দিচ্ছি আমরা।
কেমন থার্টি এস। ওকে ওকে, এক হাজার টাকা ডিসকাউন্ট করে, জি, মানে প্রাইস থাকবে হচ্ছে সাতাশ হাজার টাকা। ওকে ওকে, তারপরে টেকনোর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্রোডাক্ট কেমন থার্টি সি, এটা হচ্ছে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
কেমন থার্টি সি আছে আরো,
এটা হচ্ছে মানে স্পেশাল এডিশন মেবি। এটা হচ্ছে কোনটা, প্রাইস কত?
হুম, এর কেমন হচ্ছে ভাই চোদ্দ হাজার টাকা, ডিসকাউন্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে বরাবর, তেরো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার টাকা, ডিসকাউন্ট করে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে। তারপর আমরা দেখতে পাচ্ছি ভিভোর প্রোডাক্ট, এখানে ভিভোর কি কি প্রোডাক্ট আছে। আর টেকনো যদি সব ধরনের অফিসিয়াল প্রোডাক্ট আছে সবগুলোতে দিতে পারেন আপনারা, না?
ভিভো ইনো দেখেন, হ্যাঁ ভাই সব প্রোডাক্ট অফিসিয়াল পাবেন, ওপ্পো, ভিভো, রিয়েলমি সব।
সব প্রোডাক্টে অফিসিয়াল প্রোডাক্ট আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ইনফিনিক্সের শুধুমাত্র এই যে নোট ফিফটি না, এখানে কিন্তু ইনফিনিক্সের সব ধরনের অফিসিয়াল প্রোডাক্ট আছে। Hot fifty pro plus, hot hot fifty pro, note fifty pro, hot fifty আইসো সব ধরনের প্রোডাক্ট, স্মার্ট নাইন সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো অফিসিয়াল প্রোডাক্টগুলোতে কিন্তু আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে একদম হাজার টাকা পনেরোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আপনার ডিটেলসগুলো জানতে পারবেন। আর এর পাশে কিন্তু আমরা যদি ট্যাব, ট্যাবের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেডমি প্যাড এসি, এখানে কিন্তু আপনার ট্যাব এম টেন আছে। এখানে স্যামসাং এর সব সর্বনিম্ন ট্যাব কত আছে ভাই এখানে?
ট্যাব ভাই সর্বনিম্ন ট্যাব এ দুই বত্রিশ ভাই, এটা নয় আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা এ ডিসকাউন্ট আট হাজার পাঁচশো করে দিলাম ভাই আপনার লেগে যান।
এ এটা কত? আট হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ট্যাব এ। এটা ডিসকাউন্ট করে একটু আট হাজার পাঁচশো করে দেন। আচ্ছা, আট হাজার পাঁচশোতে আপনারা পেয়ে যাচ্ছেন স্যামসাং এর ট্যাব এ, মানে আট হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ ভাই আপনার ভিডিও দেখে আসলে ওই তিনশো টাকা ডিসকাউন্ট বরাবর ভাই।
ওকে ওকে ভাইয়া, ওকে,
ট্যাব এ নাইনের প্রাইস হলো সতেরো হাজার টাকা, বরাবর পাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো টাকা দিতেছি ট্যাব এ নাইন।
আচ্ছা ওকে। এই পাশে কিন্তু আরো এখানে ট্যাব আছে দেখতে পাচ্ছি। তো ট্যাব সহ কিন্তু এখানে আমরা নিচের দিকে যদি যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো বাটন ফোনগুলো এখানে অ্যাভেলেবল আছে।
বাটন ফোন আছে
আপনারা একদম পনেরোশো টাকা থেকে শুরু করে একদম দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে আপনি বাটন ফোনগুলো পেয়ে যাবেন।
সব লেগে
মানে আপনি মোটামুটি এখানে আসলে সব ধরনের অফিসিয়াল প্রোডাক্ট তো পাচ্ছেনই, পাশাপাশি Unofficial প্রোডাক্ট, বাটন ফোন যাই চান সবগুলো প্রোডাক্ট এখানে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। আমরা কিন্তু এরপরে দেখবো হচ্ছে Xiaomi Redmi Turbo three.
me turbo Three ভাই, গেমিং ফোন ভাই এটা
Turbo three gaming phone কিন্তু এটা প্রাইস আপনারা জানেন অনেক বেশি বা আগে ছিল, এখন বর্তমানে কত আছে?
এখন ভাই মাত্র তিরিশ হাজার আটশো টাকা ভাই, Redmi Turbo three, Turbo three cycle কাউন্টও কম পাবেন।
মাত্র তিরিশ হাজার আটশো টাকা Turbo three gaming phone আপনার হচ্ছে একবারে মানে ডিসকাউন্ট করে এটা আপনার প্রাইস পাচ্ছেন।
হ্যাঁ
তারপর আমরা দেখছি পোকো এক্স সিক্স প্রো, এই প্রোডাক্টটা কিন্তু অনেক জনপ্রিয় ছিল এক সময়, এখন তো এক্স সেভেন প্রো চলতেছে।
তো এক্স সিক্স প্রোটা আপনাদের কাছে কত রাখছেন এখন?
ভাই পোকো এক্স সিক্স পাঁচ দুশো ছাপ্পান্ন ভাই একত্রিশ হাজার তিনশো টাকায় দিচ্ছি, একত্রিশ হাজার তিনশো, একত্রিশ হাজার তিনশো অবশ্যই কম ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
একত্রিশ হাজার তিনশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি। ও মাই গড, ভালো প্রাইস আশা করি। আর কাস্টমার আসলে কিন্তু অবশ্যই ভিডিওর কথা বললে অবশ্যই ডিসকাউন্ট করে দিবেন। জি, এরপর আমরা দেখতে পাচ্ছি Redmi Note fourteen, Note fourteen price কত থাকবে?
ভাই নোট ফোরটিন ভাই সবচাইতে বেস্ট প্রাইস ভাই বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ Global বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো, আট দুই ছাপ্পান্ন জিবি, international global. Oh my god, অস্থির অস্থির অস্থির। এরপর আমরা পেয়ে যাচ্ছি এখানে Honor ninety Lite। Honor কিন্তু আমরা দেখতে পাচ্ছি নাইনটি লাইট এখানে অ্যাভেলেবল আছে, পাশাপাশি Honor two hundred আপনাদের কাছে অ্যাভেলেবল আছে মেবি না?
হ্যাঁ অনর টু হান্ড্রেড অ্যাভেলেবেল আছে, এটা ভাই একুশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপর আমরা কত যাচ্ছি এটার প্রাইস? একুশ হাজার আটশো টাকা Honor ninety Lite।
Honor ninety light আট দুশো ছাপ্পান্ন
ওকে, আট দুই ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন। আর গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকে আপনাদের?
ভাই, seven days replacement guarantee, five years service warranty, five years service warranty.
Five year service warranty, সাত দিনের Replacement guarantee. আর আমাদের কাস্টমার আসলে দশ দিন করে দিন, ঠিক আছে? ওকে, ঠিক আছে।
আচ্ছা ভাই ইনশাল্লাহ।
তারপর আমরা চলে যাবো হচ্ছে Redmi Note fourteen Pro Plus। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়, আমরা জানি যে এই প্রোডাক্টটা কিন্তু এই বছরের বলা যায় যে হচ্ছে একটা সিগনেচার প্রোডাক্ট, জাতীয় প্রোডাক্ট বলা যায়। এটার প্রাইস কিন্তু আগে অনেকটা বেশি ছিল, বারো দুই ছাপ্পান্ন কত এখন?
বেস্ট প্রাইস ভাই, এখন অনেক কমছে, কমাই দিচ্ছি ভাই, ভাই পঁয়ত্রিশ হাজার আটশো টাকা চাইনিজ গ্লোবাল ভাই, পঁয়ত্রিশ হাজার পাঁচশো যান, আর পারি না ভাই, পারি না, পারলে দিয়া দিতাম
আর একটু কমায় দেন ভাইয়া, বরাবর করে দেন, বরাবর করে দেন। আচ্ছা ঠিক আছে, আমাদের কাস্টমার আসলে অবশ্যই আপনারা কিন্তু দেখবেন, আইসা যদি ভাইয়ের সাথে দামাদামি করে কমাইতে পারেন, আর না কমাইতে পারলে আমার ফোন দিবেন, সমস্যা নাই।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
এরপর আমরা চলে যাবো হচ্ছে Galaxy M thirty five এ।
হ্যাঁ আপনার দ্বারা দিলে thirty five M thirty five ভাই, এটা ভাই আট একশো একশো আঠাইশ একুশ হাজার পাঁচশো টাকা।
M thirty five এটা কত জিবি থাকছে, প্রাইস কত থাকছে? একুশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছি আমরা Galaxy M thirty five.
হুম M thirty Five.
পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের প্রোডাক্ট এখানে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে সরাসরি এসে প্রোডাক্ট নিতে পারেন, অথবা চাইলে কুরিয়ার ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে। আপনি চাইলে এখান থেকে আইসা একদম ব্যাংকের মাধ্যমে ইএমআই করে, অথবা হচ্ছে tecno, infinix এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনার বাংলা কিস্তি যেটা বলে আর কি, আপনার এনআইডি কার্ড নিয়ে আসলে একদম ডিরেক্ট কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ ঢাকার বাইরে কুরিয়ার।
এরকম অপশন আছে। দুই হাজার টাকা থেকে শুরু করে একদম হচ্ছে আপনার আট হাজার টাকা পর্যন্ত আপনার ডাউন পেমেন্ট দিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আজকে ভিডিও এখানেই ভাই শেষ করতেছি। প্রোডাক্ট যা দেখানোর ভাই কমের মধ্যে দেখানোর চেষ্টা করছি। আমাদের ঠিকানাটা হইলো হাতিরপুল বাংলা মোটর ইস্টার্ন প্লাজা লিফটের চার, দোকানের নাম Accessories World, শপ নাম্বার পাঁচ বাই তিরিশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।